আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। সবার জন্য অনেক অনেক দোয়া রেখে ভিডিওটা শুরু করছি। আমি এখানে কিন্তু হচ্ছে তিনটা মুরগির মাংস, মানে তিনটা মুরগি নিয়েছি। আর এই মুরগির মাংসগুলো দিয়ে কিন্তু আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু এখানে পেঁয়াজ ইয়ে করে নিয়েছি। আর এখানে কিন্তু হচ্ছে আমার বাবা রান্নাটা কিন্তু আজকে আমি করব না, আমার বাবা রান্না করবে। আর এই রান্নাটা দেখো আমার বাবা করতেছে। এখানে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে দিয়েছিল হচ্ছে আদা রসুন, পেঁয়াজ, আর হচ্ছে তোমার হচ্ছে একটু গোলমরিচ বাটা, আর একটু বাদাম বাটা, কাজু বাদাম, আর হচ্ছে তোমার হচ্ছে ইয়া একটা কাঁচামরিচ দিয়েছে, আর একটু সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়েছিল। আর এখানে যখন মুরগিটা হচ্ছে ভুনা করতেছিল তখন কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই, কারণ আমি আমার বাবাকে হেল্প করতেছিলাম, যার কারণে আমি ভিডিওটা সম্পূর্ণ করতে পারি নাই। তারপরে যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাইলাম। তো আমি কিন্তু হচ্ছে লেবু দিয়ে টক দই বানিয়েছিলাম, দুধ ছিল, ওই দুধ দিয়ে আমি হচ্ছে লেবু চিপা টক দই বানাইছি, সেটাই কিন্তু ওই পানির মধ্যে দিয়ে দিল। আর হচ্ছে বিরিয়ানি মশলাটা আমি কেটে দিলাম, সেটা কিন্তু বাবা বিরিয়ানি মশলাটা দিয়ে দিল। যখনই এটা বলক এসে পড়ছে পানিটা, তখনই কিন্তু আমার বাবা চালটা দিয়ে দিল এটার মধ্যে। তো তোমাদের কাছে আমরা একটা অনুরোধ, আমি এত কষ্ট করে ভিডিও বানাই কোনো কিছুর উপলক্ষে যেন আমি আল্লাহ আমাকে সাফল্য দেওয়ার পৌঁছে দেয়। প্লিজ তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আগাইতে পারবো না। আর এদিকে কিন্তু হচ্ছে আলু ভেজে রেখেছিল, সে আলুগুলোও কিন্তু দিয়ে দিল, আর মুরগির মাংসটাও কিন্তু দিয়ে দিয়েছে, ভুনা করা মাংসটা। এবার কিন্তু এটাকে হচ্ছে আস্তে আস্তে করে বলক আনার পরে কিন্তু এটাকে ঢাকা দেওয়া হবে। আর ঢাকা দিয়ে রাখার পরে কিন্তু দশ মিনিট পরে এসে আবারও একটা লাড়া দিয়ে তারপরে শেষে পারফেক্ট একটা বিরিয়ানি হয়ে যাবে। তো তোমাদের কাছে আবারও আমি রিকোয়েস্ট করলাম, যারা আমার ইউটিউবের বন্ধু আছো প্লিজ আমাকে হচ্ছে আমার ভিডিওটা দেখো। আমি অনেক দিন ভিডিও দিতে পারি নাই আর যে কোনো একটা সমস্যার কারণে। তো তোমাদের কাছে চাই যেন তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর জীবন যুদ্ধ করে হচ্ছে আমি ভিডিওটা বানাইতেছি। একজনের সাপোর্ট থাকলে আমাদের ফ্যামিলিতে আর একজন সাপোর্ট করে না, সবাই ভালো চোখে নেয় না, তারপরেও কিন্তু আমি ভিডিওটা করতেছি। সমাজের মানুষও পাঁচজনে পাঁচজনে পাঁচ কথা বলে, এগুলোর বিরুদ্ধে গিয়েও কিন্তু আমি ভিডিওটা তৈরি করতেছি নিজে কিছু একটা করার জন্য। যে অনেকে বলে যে আমি শখের বসে ভিডিও করতেছি, আরে ভাই আমি শখের বসে ভিডিও করতেছি না, আমি কিছু একটা করার জন্য ভিডিও করতেছি। এটা যারাই বলো আমার মনে হয় যে এটা গল্প, কারণ এতটা কষ্ট হয় ভিডিও এডিটিং করতে, সব কিছু করতে। তো আজকে আর কথা বলবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।